এখন শুরু করো, প্রেস মিট বলে দাও, সেটা বলে দাও কি নিয়ে প্রেস মিট সেটা বলে দাও।
হ্যাঁ, দাঁড়িয়ে বলে দাও।
আচ্ছা, সকলকে আমরা শুভ সন্ধ্যা জানিয়ে আজকের এই যে বিশেষ প্রেস মিট সেটা আমরা শুরু করছি। আপনারা প্রত্যেকেই জানেন যে বেশ কয়েক বছর ধরে আরামবাগ শহরে এবং আরামবাগ শহরের পার্শ্ববর্তী এলাকার মানুষজনদের নিয়ে একটি বড় মাপের বসন্ত উৎসবের আয়োজন করা হয়, যেটি বিকল্প প্রয়াসের পক্ষ থেকে আয়োজন করা হয় এবং যার মিডিয়া পার্টনার থাকেন প্রতিবাদী আওয়াজ। তো সেই বসন্ত উৎসব হৃদমাজারে বসন্ত, যে বসন্ত উৎসবের শীর্ষক নাম আমাদের, তো সেই বসন্ত উৎসব এই বছর আমরা দু হাজার পঁচিশ সালে আমরা আয়োজন করতে চলেছি এই নওপাড়া শীতলামাতা ক্লাবের এই ফুটবল গ্রাউন্ডে। তো এই উপলক্ষে আমাদের এই বছরের অনুষ্ঠান, আমাদের কি পরিকল্পনা, আমরা মানুষের জন্য কি ভেবেছি, তো এই সম্পর্কে আজকের এই সাংবাদিক সম্মেলন আমরা শুরু করছি। আমি প্রথমেই অনুরোধ করব আমাদের যে বসন্ত উৎসব যে কমিটি, সেই কমিটির আমাদের রয়েছেন আমাদের সিনিয়র দাদা চয়ন আহমেদ এবং পাশে অচিন্ত দা রয়েছেন, আমাদের কমিটির অনেকেই রয়েছেন। আমি চয়নদাকে বলবো প্রথমে আজকের এই বসন্ত উৎসবের যে সাংবাদিক সম্মেলন সেই নিয়ে বিশেষ কিছু কথা বলতে।
প্রথমেই যে সাংবাদিক বন্ধুরা আমাদের এই আজকের এই অনুষ্ঠান কভার করছেন এবং তাদেরকে আমি ধন্যবাদ জানাই উৎসব কমিটির তরফ থেকে। একই সাথে আমাদের আজকের এই অনুষ্ঠানের পরিকল্পনা যারা শুনছেন দেখছেন তাদেরকেও আমি আন্তরিকভাবে শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন জ্ঞাপন করি। আজকে অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে বসন্ত উৎসব হবে আরামবাগে, এটা আপনারা জানেন যে এটা আমাদের রঙের উৎসব, আসলে এটা আমাদের ভালোবাসার উৎসব, আরামবাগবাসীর আবেগের উৎসব। এই উৎসব একেবারে এক দুই তিন করে করে এক করে চতুর্থ তম বর্ষে আমরা পদার্পণ করলাম। আপনাদের ভালোবাসা, আপনাদের কে সঙ্গে সাথে নিয়ে আপনাদের কে আমরা এক টুকরো শান্তিনিকেতনকে তুলে আনার চেষ্টা করি প্রতি বছর আরামবাগের বুকে। আসলে আমরা সাধারণ যারা মানুষ তারা সবসময় আমাদেরকে এই দোল উৎসবে, বসন্ত উৎসবে শান্তিনিকেতনে যাওয়ার সুযোগ সময় হয়ে ওঠে না। সেই জন্যেই আমরা যাতে করে সেই মানুষগুলো এখানে উপস্থিত থেকে তারা আমাদের মধ্যে থেকে একসাথে আনন্দ ভাগ করে নিতে পারে, তার জন্যই এই আবেগের উৎসব, ভালোবাসার উৎসব, আমাদের বসন্ত উৎসব কিন্তু আমরা করে থাকি। আমরা চার বছরে আমরা এবছর একদিনের করছি, আমরা বলে রাখি, তার কারণ আমরা এই বছর আপনারা জানেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, একই সাথে সিবিএসসি বোর্ডের পরীক্ষা সেগুলোও চলছে এবং বিভিন্ন ক্লাসের যে সরকারি যে বিদ্যালয়গুলো আছে আমাদের রাজ্যের সেখানেও কিন্তু ইলেভেনের তাদেরও পরীক্ষা একদিনের করছি, যাতে করে এই উৎসবকে আরে একটা মাত্রা দিতে পারি। আসলে জানেন যে তিন দিন হলে আরও একটু ভালো লাগতো, আরও বেশি আনন্দ আমরা সবাই মিলে করতে পারতাম, কিন্তু তবুও একদিন আমরা এই অনুষ্ঠান করব যাতে করে মানুষগুলো ভালোবাসার উৎসবে একদিনের জন্য হলেও সামিল হতে পারে। আপনারা জানেন যে আমরা বিভিন্ন ওই উৎসবকে কেন্দ্র করে সারাদিন ব্যাপী একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন রকম সাংস্কৃতিক যে অনুষ্ঠান, কালচারাল প্রোগ্রাম সেগুলো থাকে। বিভিন্ন শিল্পী এলাকা এবং এলাকার বাইরের বিভিন্ন শিল্পী তারাও কিন্তু এখানে এসে পারফরমেন্স করেন। এবং সাথে সাথে বলে রাখি যে এখানে যে দোল উৎসব আমরা করব সেখানে আমাদের প্রতি বছরের মতো এবছরও এটাই রেস্ট্রিকশান আছে যে এখানে আবির বাইরে থেকে আনার কোনো প্রয়োজন নেই, বাইরের আবির আমরা অ্যালাউ করি না, আমাদের নিজস্ব আবির থাকবে এখানে কমিটি থেকেই সেটা করা হয়, সেই আবির নিয়েই কিন্তু আমরা রঙের উৎসবে মাতবো। আর বিশদ আছেন আমাদের অচিন্তদা আছেন, অচিন্তদাকে কিছু বলার জন্য বলবো।
নমস্কার। ঈদ মাজারে বসন্তর যে উৎসব বসন্তকে নিয়ে করা হচ্ছে, সেই উৎসব এবছর চতুর্থ বর্ষে পা দিয়েছে। নপাড়া শীতলা মাতা সংঘ ময়দানে এই উৎসব অনুষ্ঠিত হবে। আপনাদেরকে অনুরোধ করব, আরামবাগবাসী বা আশপাশের গ্রাম মানুষকে আপনারা উৎসবে আসুন, সামিল হন এবং আনন্দ উপভোগ করুন। সকাল নটা থেকে এই উৎসব আরম্ভ হবে এবং সারাদিনই বিভিন্ন রকম প্রোগ্রাম দিয়ে সাজানো আছে, সবগুলোই আপনারা উপভোগ করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার।
অচিন্তদা বলে পূজা একটু বলবে, তারপরে কথা বলছি।
হুম হুম
পূজা একটু বলবে।
বাচ্চারা থাক না, বসে।
প্রথমে সকলকে নমস্কার জানাই। হৃদ মাঝারে বসন্ত, এই বসন্ত আমাদের সকলের, তাই এই বসন্তের আগুন মানে যেই রঙে আগুনে আমরা সকলে রেঙে উঠব এবং সেই বসন্তের রঙে ছোঁয়া যাতে মানে প্রতিটি মানুষের মনের মণিকোঠায় থেকে যায়, সেটাই আমরা চেষ্টা করি প্রতি বছর। তো বিগত বছরগুলোর মতোই এই বছরও আমরা আয়োজন করেছি হৃদমাঝারে বসন্ত। আপনারা সকলে আসুন, উপভোগ করুন, সুষ্ঠুভাবে যাতে আমরা সেই অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। ধন্যবাদ সকলকে।
দাদা, ওই দিন কী কী অনুষ্ঠান থাকছে, কীভাবে কী করছেন?
সেদিনের অনুষ্ঠানটা
আচ্ছা,
লিস্টটা তোমার কাছে আছে? সেদিনের অনুষ্ঠান একেবারে আমাদের যে আরামবাগ শহরের এবং শহর ছাড়িয়েও যে নাচের স্কুলগুলো আছে সবাইকে ইনভাইট করা আছে ম্যাক্সিমাম। আর তাদের স্কুলের ছেলেমেয়েরা তো থাকছেই, তারা নাচ গান কবিতা আর টোটালটাই থাকছে এবং এক বাংলা ব্যান্ড আছে, তাদেরও একটা অনুষ্ঠান হবে। বাকিটা সীমন্ত জানে, বিষয়টা বলছে।
প্রথমেই বলি যে যেহেতু আমাদের এই বছর একদিনের অনুষ্ঠান, আমরা ইচ্ছা থাকলেও হয়তো সকলকে আমন্ত্রণ জানাতে পারিনি, কারণ আমাদের এই যে বসন্ত উৎসব, এই বসন্ত উৎসব কমিটি যাদেরকে আমন্ত্রণ করেন তারা প্রত্যেকেই অংশগ্রহণ করেন বিগত বছরগুলিতে। তো এই বছর আমাদের কিছুটা সীমাবদ্ধতা রয়েছে, কারণ একদিনের অনুষ্ঠান, মাত্র কয়েকটা ঘন্টার অনুষ্ঠান। তো সেক্ষেত্রে তাও আমরা চেষ্টা করেছি বেশি সংখ্যক যারা আমাদের সঙ্গে থাকেন তাদের প্রত্যেককে আমন্ত্রণ জানানোর। তারাও সদর্থক ভূমিকা নিচ্ছেন, ওই দিন আমাদের সঙ্গে তারা থাকবেন, তারা কথা দিয়েছেন। ইতিমধ্যে আরামবাগের অত্যন্ত স্বনামধন্য যে সমস্ত সঙ্গীত শিল্পী তারা প্রত্যেকেই আসবেন, এখানে গান শোনাবেন। থাকছে ব্যান্ডের অনুষ্ঠান, চয়নদা বললেন। এবং অবশ্যই আরামবাগের যে সমস্ত ডান্স স্কুল অর্থাৎ নৃত্য প্রতিষ্ঠান যারা রয়েছে তারা প্রত্যেকে দলগত পারফরমেন্স থাকবে, কিছু একক নৃত্যানুষ্ঠান থাকবে। যেহেতু আমাদের সঙ্গে অনেক বাচিক শিল্পী আছেন, তাদের কবিতা কিছু তো অবশ্যই থাকবে। তো এভাবেই আমরা সারাটা দিন যতটুকু সময় আমাদের অনুষ্ঠান চলবে আমরা নিজেদের মতো করে আনন্দ করব।
আর এটাই বলবো যে যারা পাশাপাশি আছেন তাদের পথনির্দেশ সংক্রান্ত একটুখানি বলবো যে এবছর আমাদের যে প্রোগ্রামটি হচ্ছে সেটি হচ্ছে নপাড়া ফুটবল মাঠ। তো সেখানে আপনারা প্রত্যেকে জানেন যে তিরোল রোডের ওপর এই নপাড়া ফুটবল মাঠ। তো এখানে আপনারা আসুন প্রত্যেকে, সকলকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই। সকলে আসুন, সকলে রঙের এই উৎসবে আপনারা সামিল হন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আমরা চলুন সকলে মিলে একটা সুন্দর রঙিন দিন আমরা উপভোগ করি আরামবাগ বসন্ত উৎসব কমিটির তরফ থেকে। হিতবাজারে বসন্ত দু হাজার পঁচিশে আমরা সকলকে আমন্ত্রণ জানাই, কারণ এই বসন্ত সকলের, সকলেই আসুন, সকলকে আমরা আমন্ত্রণ জানাই আমাদের বসন্ত উৎসব কমিটির পক্ষ থেকে।
আরামবাগ বসন্ত উৎসবের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বজায় রেখে আরামবাগবাসীর কাছে আমরা উৎসব কমিটির তরফ থেকে করজোড়ে অনুরোধ করব, সেই ঐতিহ্যকে বজায় রেখে আপনারা নওপাড়া যে শীতলা মাতা সংঘ বা যে ফুটবল মাঠ, সেখানে আমাদের এবছর বসন্ত উৎসব হচ্ছে। আপনারা সকলে এই রঙের উৎসবে, ভালোবাসার উৎসবে উপস্থিত থেকে এই অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি ঘটাবেন এই আশা রাখি।
সময়টা কখন শুরু হচ্ছে? কখন শুরু শুরুটা কখন?
হ্যাঁ, প্রবেশ অবাধ, একদম এখানে কোনো টাকা পয়সা বা কোনো টিকিটের ব্যাপার নেই। এখানে প্রবেশ অবাধ প্রবেশ, সমস্ত মানুষের জন্য একদম অবারিত দ্বার। সকলে মিলে আসুন, এই উৎসবে সামিল হয়ে সকলে আনন্দ করুন।
সকাল নটা থেকে।
সকাল আট আট
সকাল নটা থেকে সাড়ে আটটা থেকে শুরু হয়ে যাবে আমাদের প্রোগ্রাম।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। দেখতেই পাচ্ছেন যে এলাকারও অনেক লোকজন এসেছে।
তোমাদের লাইন লাইন কেটে দিয়েছি
বসন্ত উৎসবের যে সাংবাদিক সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলন ইতিমধ্যে শেষ হলো। একটু দেখানোর চেষ্টা করব যে মাঠে যে মাঠে বসন্ত উৎসবটা হচ্ছে, সেই মাঠটা একটু আমরা চারিদিক থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে যে মাঠ, এই মাঠ
না, মশাই মাঠে কম, এই মাঠে মশা নেই।
ও কেটে দাও।